প্রায় এক মাস হয়ে গিয়েছে, এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত কোন প্রক্রিয়া শুরু হয়নি, যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক। আমরা বলতে চাই, জুলাই সনদকে যদি কেউ সাধারণ বিষয় মনে করেন, তাহলে ইতিহাসে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। জুলাই জাতীয় সনদ হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী জাতির এক ঐতিহাসিক ম্যাগনা কার্টা। জুলাই জাতীয় সনদ হচ্ছে এই জাতির আগামী দিনের ভবিষ্যৎ। জুলাই জাতীয় সনদ হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা। সুতরাং আমরা এই সমাবেশ মনে করি, আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। যদি তা না হয়, তাহলে জুলাই অভ্যুত্থান যেভাবে রাজপথে হয়েছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ফয়সালাও রাজপথে হবে ইনশাআল্লাহ।
কিন্তু আমাদের সেই দাবিগুলো পূরণ হচ্ছে না। এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ জীবন যে দিয়েছিল সেটা পূরণ হচ্ছে না। আমাদের দাবি একটাই, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ আদেশ অবিলম্বে দিতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে অবশ্যই গণভোট দিতে হবে। আমাদের দাবি যদি পূরণ করানো হয়, আমরা ময়দানে নেমেছি, আমরা আন্দোলন করব, আমরা আলোচনা করব, ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ করে ছাড়বই হবে ইনশাল্লাহ।
জুলাই সনদের আইনি ভিত্তি করতে হলে নির্বাচনের আগেই করতে হয়। একদিনে যদি জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট এবং জাতীয় ভোট হয়, সে মানুষ, এই দেশের মানুষ এটা কখনো মেনে নিবে না। আমি যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামে বসবাস করি, সাধারণ মানুষের মনের বাসনা সর্বপ্রথম জুলাই সনদের ভিত্তিক আদর্শ দিতে গণভোট আগেই হতে হবে। এটা সারা বাংলাদেশের আপামর জনসাধারণ সকলের দাবি একটাই। আজকে এই জনসমুদ্রে প্রমাণ করে যে এই দেশের মানুষ গণভোটে গণভোটের আগে নির্বাচনের আগে গণভোট চায়।
আমাদেরও দাবি যে নির্বাচনের আগে গণভোট দেওয়া হয় অতি অতি সত্বর নভেম্বরের ভিতরেই গণভোট দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আজকে আল্লাহ শুকরিয়া আদায় করি, আজকে ইসলামপন্থী, কোরআনপন্থী, কোরআন শাসন, কোরআন শাসনের দাবিতে যারা আন্দোলন সংগ্রাম করছি, আজকে আমরা সবাই এক মঞ্চে দাঁড়াই আছেন। আমরা প্রত্যেকেই নেতৃবৃন্দ আজকে আপনারা দেখতেছেন এক মঞ্চে আমরা বসে আছি। আগামীতে ইনশাল্লাহ কোরআনী শাসন ব্যতীত আর কোন শাসন মেনে নেওয়া যাবে না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সকলকে কবুল ফরমান, সকলে আমিন। আল্লাহু আকবার কাবীরা। আপনারা বলেন আল্লাহু আকবার কাবীরা।